আয়োজন।
প্রথম বাচ্চা ছেলে, এখন মেয়ে হয়েছে, একটা আনন্দের মুহূর্ত, এই জন্য গাড়ি সাজিয়ে মেয়েকে বাড়িতে বরণ করা হয়েছে।
গাড়ি সাজিয়ে। কোথায় বাড়ি?
বাড়ি হচ্ছে প্রেমের ডাঙ্গা ধনগুড়ি।
কবে হয়েছিল আপনার মেয়ে?
7 তারিখে।
7 তারিখে। নর্মালে না সিজারে?
নর্মাল। বাড়িতে মেয়ে বাচ্চা নেই বলে মেয়ে হয়েছে প্রথম, একটা খুশির মুহূর্ত।
আপনাদের বাড়িতে কারো কোনো মেয়ে বাচ্চা নেই?
না, আমি তো বাড়িতে বড় ছেলে, বোনের বিয়ে হয়ে গেছে, বাড়িতে এখন মেয়ে বাচ্চা নেই।
সমাজের প্রতি।
আমরা দেখি যে সমাজে অনেক লোকই আছে যে মেয়ে বাচ্চা হওয়ার কারণে অসন্তুষ্ট হয়ে হসপিটালে ফেলে রেখে চলে যায়। তো সেই লোকগুলার কাছে এই বার্তাটা যাবে, তাদের যাতে মেয়ে বাচ্চার উপরে সবাই একটা ভালোবাসার ইয়েতে দেখে আর কি।
আজকে নারী দিবস, এটা কি নারী দিবস উপলক্ষেই নারীর উপর উৎসর্গ করলেন?
একদম।
কি নাম আপনার?
আমার নাম একরামুল হক।
একরামুল, আপনার নাম?
রশিদুল।
আচ্ছা, বাড়ি কোথায় আপনাদের?
প্রেমের ডাঙ্গা।
প্রেমের ডাঙ্গা ধনগুড়ি। ঠিক আছে।
খুশির জন্য নিয়ে যাচ্ছি। নারী দিবসে মা তো সবাই না, মায়েরা তো সব সময় উপরে থাকে। তো আজকের দিনে অনেক বাবা আছে বা অনেক মায়েরা আছে কন্যা সন্তানকে অবহেলা করে, এটা ঠিক না তো।
কি হন আপনি?
আমি ওর দাদি হব, বাচ্চার দাদি।
ঠিক আছে।